আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ছোট্ট একটি শর্ট ভিডিও নিয়ে, যেখানে থাকবে আপনাদের জন্য আকর্ষণীয় প্রাইজের চারশো পঞ্চাশ আর ছয়শো পঞ্চাশ টাকার ড্রেসের। এখানে আছে হচ্ছে আপনার নায়রা ঘাড়ারা, যেটা কিনা বেবিদের জন্য। বডি সাইজ পেয়ে যাবেন হচ্ছে আপনার তিরিশ, তিরিশ, বত্রিশ আর হচ্ছে চৌত্রিশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ এইটা। আর এইগুলার হচ্ছে সালোয়ার লং, বডি যা থাকবে সালোয়ার লংও তাই থাকবে, ঠিক আছে। আচ্ছা, এইটা দেখেন, এইটা হচ্ছে থ্রি পিস, এটা আমাদের বুটিক্স থ্রি পিস, আবারও রিস্টক হয়ে গেছে, এই জন্য আমরা আপনাদের হচ্ছে ই করে দিচ্ছি, কি বলে শর্ট ভিডিও করে দিচ্ছি, যাতে কন্টিনিউ আপনারা অর্ডার করতে পারেন। আমি ড্রেস দেখাবো, ড্রেস দেখাবো এবং এগুলার হচ্ছে ডিটেল দেখাই দিব, যাতে করে আপনারা খুব আরামে দেখে দেখে নিতে পারেন। ড্রেস দেখাও, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা থাকবে হচ্ছে জর্জেট ম্যাটেরিয়ালের ভিতরে। আর যেটা দেখাচ্ছি এখন হচ্ছে তোমার থ্রি পিস ড্রেস, এটা খুবই সুন্দর একটা ড্রেস থাকতেছে, পুশিয়ান কটন লেস করে দেওয়া আছে এখানে দেখো। এটা হচ্ছে কট সেট, সাদা বাহারও বলা যায়। এই দেখো, এটা খুব সুন্দর একটা সালোয়ার পাচ্ছ এবং ওড়না থাকবে। মানে থ্রি পিস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকায়, তা আবার বুটিক্সের, ভাবা যায় বলো। এই দেখো, নামাজি ওড়না থাকবে, বিশাল বড় নামাজি ওড়না। দেন হচ্ছে এই হলো সালোয়ার, এই হলো এই ড্রেসটা উঠাও। এই দেখো, খুবই সুন্দর একটা থ্রি পিস পেয়ে যাচ্ছ। বডি সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশের আপুরা নিতে পারবেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। আর অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করে ড্রেস অর্ডার করতে হবে, ঠিক আছে। এই যে দেখেন, এটা ব্ল্যাক কালার, এইটা থাকবে ব্ল্যাক সালোয়ারটা এদিক দিয়ে দাও। হ্যাঁ, এই দেখেন, সালোয়ারেও কিন্তু খুব সুন্দর করে লেস করে দেওয়া আছে। জামার কটন কটন ফ্যাব্রিক্স, আরং কটন, ওড়না আরং কটন, আর সালোয়ারটা থাকবে লিলেনের। হ্যাঁ, এইভাবে দাও। এই যে ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা কটনের ভিতরে পাচ্ছ, মাত্র চারশো পঞ্চাশ টাকায় পাচ্ছ থ্রি পিস। থ্রি পিস পাচ্ছ চারশো পঞ্চাশ। এগুলা অবিশ্বাস্য, মানে অভাবনীয় বলা চলে। এইটা দাও, এই দুইটা বাইর করো। হ্যাঁ, এটা আরেকটা কালার। এই দেখেন, বডি সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। দেখেন কি যে সুন্দর, অনেক সুন্দর colour, colour combination just wow. ওড়নাটা ফেলে দাও, আর দেখাতে হবে না, ডিজাইন সব এক, ডিজাইন সব এক। প্রাইস পাচ্ছ মাত্র চারশো পঞ্চাশ টাকা, ফোর ফিফটি টাকা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা থ্রি পিস ড্রেস। ওকে, এখন আরেকটা কালার দেখাও। হুম, দিয়ে দাও, তাড়াতাড়ি করতে হয় তো।
ওয়াও, এইটা দেখেন, আমার মনে হয় এল সাইজটাও ফর্টি ফোরের বেশি আছে। এই দেখেন খুবই সুন্দর, প্রাইস পাবেন মাত্র হচ্ছে কত, অনলি চারশো পঞ্চাশ টাকায়, চারশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। একটু ভিডিওর ড্রেসগুলো ভালো লেগে থাকলে একটা করে লাইক দিয়ে দিবা, ঠিক আছে? ভিডিও ড্রেসগুলো ভালো লাগলে একটা করে লাইক।
এটি সাইজ কিন্তু আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, বলে দিছো না?
এই দেখো, হ্যাঁ বলে দিছি আটত্রিশ থেকে চুয়াল্লিশ। আর এটা দেখো জর্জেট বেবি নাইরার মধ্যে, এইগুলা ঈদ কালেকশন হিসেবে নিতে পারবেন।
ওয়াও, একদম ঈদ কালেকশন ফাটাফাটি। পনেরোশো টাকার ড্রেস পাঁচশো পঞ্চাশে যাবে।
পনেরোশো টাকার ড্রেস, এটা পাঁচশো পঞ্চাশ না ছয়শো পঞ্চাশ?
পাঁচশো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ
আমি তো পাঁচশো পঞ্চাশ করে মেমো কাটলাম কতগুলি,
কেন, এটা ছয়শো পঞ্চাশ করে।
পাঁচশো পঞ্চাশ দিয়ে দাও, দিছি দিছি।
আচ্ছা এটা পাঁচশো পঞ্চাশ করে, কি আজব, আমি কিছু বুঝলাম না। ঠিক আছে দেন পাঁচশো পঞ্চাশ করে পড়বে, নেন। কালকে কয়ে গেল ছয়শো পঞ্চাশ, নাকি আমি ভুল শুনছি?
গারাটা সুন্দর করে দেখা দিও, এমনি গারাটা কুচিগুলি দেখা দিও, সামনে পিছনে কুচি।
পাঁচশো পঞ্চাশ করে পাবেন, পাঁচশো পঞ্চাশ। এইটা দেখেন, এইটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, প্রত্যেকটা ঘাড়ারা সালোয়ার আর নায়রা হবে, ঠিক আছে? প্রত্যেকটা ঘাড়ারা সালোয়ার আর নায়রা হবে। বডি সাইজ তিরিশ বত্রিশ চৌত্রিশ, ঠিক আছে? তিরিশ বত্রিশ চৌত্রিশ আমাদের লাইভে কিন্তু আমরা মেপে দেখাই দিছি। সো যার যেটা লাগবে বডি সাইজ উল্লেখ করে নিয়ে নেবেন, ঠিক আছে? আর ভেবে চিনতে রেডিমেড ড্রেস অর্ডার করবেন টু পিস। হ্যাঁ না না এক এক সাইজ করে কম আছে, আমরা তো পাইছিলাম বত্রিশ চৌত্রিশ ছত্রিশ, না এক সাইজ করে কম আছে, তার মানে তিরিশ বত্রিশ চৌত্রিশ হবে, ছত্রিশ হবে না।
ছত্রিশ না।
তো প্রাইস পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ। কালকে আমার শোনায় ভুলের কারণে ছয়শো পঞ্চাশ, আমি অনেকেই অর্ডার দিছে, ম্যামো এখনও করা হয় নাই, অলরেডি অনেকে ব্যবসার জন্য নিছে, সে ম্যামো করছে পাঁচশো পঞ্চাশেই, বাট আমি কালকে লাইভে দেখাইছি ছয়শো পঞ্চাশ। এই যে দেখেন খুবই সুন্দর ড্রেসটা পাচ্ছেন, এটা পিচ কালার, যার ভালো লাগবে অর্ডার করে নিয়ে নেবেন। প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মানে ইন্ডিয়ান আপনার ওয়েটলেসের উপরে। তো ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে মন থেকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।